হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে
শোনা, বেকার জেদগুলো করো না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে।
আপনি এখানে কেন এসেছেন?
আমি কিন্তু তোমাকে এখান থেকে বাঁচাতে পারবো যদি তুমি আমার কথা শোনো তবেই। আপাতত তোমাকে বলতে হবে যে তোমার মানসিক সমস্যা আছে।
মানে আমি মিথ্যে কথা বলবো?
অফকোর্স বলবে।
আমি মিথ্যে কথা বলবো আর ওরা সেটা বিশ্বাসও করে নেবে?
তুমি আমার উপর ছেড়ে দাও, লিভ ইট, আমি সবটা সামলে নেব। শোনো শোনো, বেশি সত্যবাদী যদি হতে যাও তুমি জেলে পচে মরবে।
এই মহিলা তুই কোনো কথা শুনবি না। এই মহিলা সারা জীবনের জন্য তোকে মেন্টাল হোমে পাঠিয়ে দেবে। শোনা, ফাঁদে তুই পা দিস না মা, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর।
আপনাকে বারণ করছি কিন্তু।
দেখ, আমি তো তোর মা, আমি তোর ভালো চাই, আমি তোর নিশ্চয়ই ক্ষতি চাইবো না। এটা কিন্তু ওনার চাল, বোঝার চেষ্টা কর মা। মা, আমি তোর ক্ষতি চাই না, তুই প্লিজ একটু বোঝার চেষ্টা কর। আমার তোর সাথে কথা আছে।
কি কথা? আমি কোনো কথাই শুনতে চাই না। তুমি এত বড় মিথ্যাটা বলতে পারলে যেটা আমি তোমাকে খুনি না মনে করি? তুমি বলেছো যে তুমি আমাকে রুডিকে দেখাবে, আমিও বোকার মতন বিশ্বাস করে ঠকে গেলাম। আমাকে বিপদে ফেলতে না পারলে তুমি শান্তিই পাও না।
না শোনা, তুই ভুল বুঝছিস।
হয়ে গেছে। এত লোভ তোমার, এত লোভ নিজের নামে, যার জন্য তুমি আমাকে এই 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 হাজতে পাঠিয়েছো। Dipa Sengupta is equal to an angel.
আজকের জন্য এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।